Hello everyone, welcome to my another blog. চলো আজকে তোমাদের সাথে আবারও একটা ছোট্ট ব্লগ ভিডিও শেয়ার করি। আর এই ব্লগটা হচ্ছে আজকে আমরা সব বন্ধুরা মিলে ঘুরতে যাচ্ছিলাম একটু গ্রামের দিকে। আর হুট করে আমাদের অটো রিক্সাটা হচ্ছে নষ্ট হয়ে যায়। আমাদের বলতে হচ্ছে যে অটো রিক্সা দিয়ে আমরা যাচ্ছিলাম সেই রিক্সাটাই। আসলে আমরা এতগুলো মানুষ বসেছি সেই জন্য চাক্কাটা হয়তো কোনোভাবে ফুটে গেছে। আর এদিকে বন্ধু নিজেই হচ্ছে চাক্কা লাগাতে পারে, সেজন্য নিজে নিজেই করছিল। আর আমি এদিকে মজা করে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো ফাইনালি রিক্সা ঠিক করা শেষ আর আমরা আমাদের গন্তব্যে চলে আসি। আর এইখানে আসার পর একজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে দেখা, সে আবার একটু ভিডিও ক্লিপ নিচ্ছিল, সেটার আমি একটু জাস্ট হালকা ভিডিও ক্লিপ দূর থেকে নিয়ে নিলাম। আজকে কিন্তু আমরা হটাৎ করে গ্রামের দিকে এসেছিলাম ভাইরাল মালাই চা খাওয়ার জন্য, কিন্তু এসে দেখি এইদিকে গরম গরম পুরি ভাজা হচ্ছিল। তো মালাই চা বাদ দিয়ে আমরা পুরি নিয়েছিলাম ফার্স্টে। আর এটা ছিল কিন্তু একটা আলু পুরি। আর এইদিকে আমি সবারই একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আমরা সব ফ্রেন্ডরা মিলে আজকে গিয়েছিলাম। তো ফার্স্টে কিন্তু আমরা সবাই দুটো করে আলু পুরি নিয়েছিলাম, আর এরপর আবার নিলাম সবাই দুটো করে ডাল পুরি, সেটারও আবার আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো এইদিকে হচ্ছে বন্ধু মজা করে আবার আমাদের ভিডিও ক্লিপ নিয়ে দিল।
ওই যে পার্থিব আমার বন্ধু 50 টাকা লেখা আছি, একলা খেয়ালছে আমি খাস বাংলাদেশে জাকারিয়া জাকারিয়া জীবনে খানা 20-30টা করিয়া, কিন্তু আজা খাই আছে মনে হয় 10টার মতো হইব। আর এই যে আরেকজন তারাকান্দার বন্ধু বন্ধু আছে, খাওয়া দিচ্ছে মই সহকারে খাই আছে। হৃদয় এত নাদান ছেলে, কিন্তু আজকে ভরপুর খাচ্ছে। আর অর্ণবে তো কথাই নাই, কামাই আছে খায়া। আর এই যে খান সাহেব শেষ খায়া, আর আমি তো একটাও খাইছি না।
ফাইনালি কিন্তু আমাদের পুরি খাওয়া শেষ। আর এইদিকে হচ্ছে এখন মোবাইলে হিসাব করা হচ্ছে যে আমরা কে কয়টা পুরি খেয়েছি।
আমার রামিম বন্ধু 7টা, হৃদয়ের 6টা, অর্ণবের 7টা।
6টা।
না, আমি আগে লইছি 6 আমি আগে একটা পেঁয়াজ লইছি।
টোটাল হচ্ছে 5 জনে মিলে 37 আর
57টা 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 57টা।
তো 57টা পুরি খাওয়া হইলো সব মিলাইয়া। তো আমরা মাত্র এই কয়জন মিলিয়ে 57টা পুরি খেয়েছিলাম। তো এরপর আবার 3টা পুরি আনা হয়েছিল যে 60টা মিল করার জন্য। আর এই ভিডিওটা কিন্তু এডিট করতে গিয়ে আমার মনে হচ্ছিল যে আমাদের ফুড ব্লগ করা দরকার, কেননা আজকে আমরা যে পরিমাণে খেয়েছি। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এখন আমরা বের হয়ে একটা ঠান্ডা খেয়ে নিলাম সবাই মিলে। তো এরপর আবার চলে যাচ্ছে আমার ফ্রেন্ডের বাসায়, মানে পার্থিবের বাসায়। তো ওদের বাসায় যাওয়ার পর আমি একটু ওর একুরিয়ামটার ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কেননা একুরিয়ামের মাছগুলো দেখতে সত্যি অনেক সুন্দর লাগে। তো এইদিকে আবার পার্থিব দেখি তার পোষা পাখিটা নিয়ে এসেছিল, আর সেটারও আমি একটু ভিডিও ক্লিপ আমার হাতে নিয়ে নিচ্ছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কিছু পিকচারও তুলে নিয়েছিলাম। আর আমরা কিন্তু পার্থিবদের বাসায় মূলত গিয়েছিলাম চা খাওয়ার জন্য, আর এইদিকে হচ্ছে ও আমাদের সবার জন্য চা করে নিয়ে আসে। তো চা খাওয়ার মাধ্যমে আজকের এই ব্লগ ভিডিওটা আমি শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। So tata, bye bye, take care everyone.